সর্বেশ্বরেশ্বর জগদীশ্বর পরমেশ্বর আনন্দকন্দ শ্রী গৌর গোবিন্দের অপার অহৈতুকী অনুকম্পায় শ্রী গোবিন্দের বাঙ্ময় স্বরূপ পুরাণ চক্রবর্তী শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অন্তর্গত ভাগবতী কথা তরঙ্গে অবিস্নাত হওয়ার সৌভাগ্য লাভে সমাসীন ভক্তবৃন্দ সকলেই আজ কৃতকৃতার্থ। জগৎ এই প্রাকৃতিক দাবদাহে প্রত্যপ্ত, অতিষ্ঠ, ক্লিষ্ট, ক্লান্ত, পরিশ্রান্ত, ব্যথিত, পীড়িত। আর এইরকম পীড়িত জনের পীড়া দূর করবার সর্বশ্রেষ্ঠ সাধন স্বরূপ শ্রী গৌর গোবিন্দের রাতুল প্রতুল চরণ, যা কিনা কোটি চন্দ্র সুশীতল, সেই সুশীতল চরণ প্রান্তে এসে আমরা পরম শীতলতা লাভ করেছি এই গরমের মধ্যেও। কি এর থেকে আর শীতল হবার কোনো স্থান নেই। অন্তঃকরণে যত ব্যথা, যত তাপ, সব দূর করবার একটাই স্থান, তা হলো গৌর গোবিন্দের রাতুল চরণ। মহাজনগণ, পদকর্তাগণ তারা অনুভব করে বলেছেন, নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়। একটি চন্দ্র যখন সারাদিন অন্তে মধ্য গগনে উদিত হয়, সারাদিনের সেই যে প্রখর রৌদ্রের তাপ সব বিস্মৃত হয়ে যায়। সারাদিনটা যে কি তেতে পুড়ে একেবারে কষ্ট পেয়ে জীবনটা কেমন ওষ্ঠাগত হয়ে গিয়েছিল সে সব ভুলে যাই রাত্রে চাঁদের জ্যোৎস্না পেয়ে। আর আমাদের জীবনে আধ্যাত্মিক, আদিদৈবিক, আদি ভৌতিক তিনটে তাপ সবসময় তপ্ত করছে। কেউ এই তাপ থেকে বেঁচে নেই, কারো এতটা, কারো এতটা আছে সবার। এইরকম তপ্ত জীবের তাপ দূর করবার উপায় একমাত্র কোটিচন্দ্র সুশীতল সদৃশ গৌর গোবিন্দের রাতুল চরণ।
আর সেই চরণ লাভের উপায় তার কথাতে আগমন। শ্রী গোবিন্দের নির্দিষ্ট যে ঠিকানা অবস্থানের, তা হলো বৈকুণ্ঠ আদি গোলকধাম এইসব। কিন্তু ভগবান বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ যদ্ভক্তা যত্র গায়ন্তি মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। বৈষ্ণব হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। বলছেন সদা বিশ্রাম হলেও কখনো কখনো থাকেন না। কোথায় যান? বললেন যেখানে গোবিন্দ গোবিন্দের কথা হয়, কীর্তন হয়, সেখানে গোবিন্দ অবশ্যই থাকেন। আর যেখানে গোবিন্দ থাকবেন সেখানে তো শীতলতা থাকবেই। তাই আমরা এই যে আদি দৈবিক কারণে যে তাপ ভোগ করছি, কি কঠোর, কি টেম্পারেচার, বাপরে বাপ। গ্রাম বাংলাতেও এত গরম, তাহলে শহরের অঞ্চলের কি দশা। এখন তো মিডিয়ার যুগে গ্রাম বাংলার গ্রাম বাংলা নেই, গ্রামে গ্রামেও ঘরে ঘরে সব এসি লাগানো। আর এসির এই ভয়ঙ্কর প্রভাবে তো গরম হবেই। সকলের ঘরেই এসি, সকলের ঘরেই ফ্রিজ, গরম তো হবেই। আর যদি এখানে অনেক বৃক্ষ রাজি রয়েছে, শহর অঞ্চল তো বৃক্ষ শূন্য। এমন আদি দৈবিক কারণে আমরা প্রতপ্ত হচ্ছি এই কঠোর দাবদাহে বৈশাখের এই গ্রীষ্মের প্রারম্ভেতেই। বৈশাখ আর জ্যৈষ্ঠ দুই মাস নিয়ে হয় নাকি গরমকাল, তো আমাদের এই প্রথমেতেই এইরকম তাপের পরে আরো জানি কি হবে। তো যাই হোক, ঝড় বৃষ্টি হোক আর রোদ, প্রচন্ড প্রখর রোদ্দুরই হোক, এগুলি আসলে দুর্দিন বা দুঃখের কথা নয়। দুঃখের কথায় জীবন থেকে যেন কখনো ভগবানের কথা শ্রবণ কীর্তন থেকে যেন আমরা না বঞ্চিত হই। মেঘাচ্ছন্ন দিন নয় সে দুর্দিন, হরিকথা বিহীন দিন সেই সে দুর্দিন। তাই আমাদের জীবনে যেন হরিকথা যেমনই পরিস্থিতি হোক না কেন, হরি কথা থেকে যেন বঞ্চিত না হই, বাদ যেন না পড়ে। প্রভুর অশেষ বিশেষ অনুকম্পায় আমরা কিন্তু সেই কথা শ্রবণ সৌভাগ্য লাভ করেছি।
সর্ববেদান্ত সার, বেদরূপী কল্পবৃক্ষের সুপক্ক ফল স্বরূপ, যা কিনা পরমহংস কুল মুকুটমণি বিতরাগ সন্ত সাধুভূষণ শ্রীল শুকদেব গোস্বামী দ্বারা নিষেবিত পুরাণ চক্রবর্তী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। যেই ভাগবত সাক্ষাৎ গোবিন্দেরই বাগ্।